শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণের ঘটনার জের এই ঘটনার প্রেক্ষিতে হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই দুটি স্টেশনে নিরাপত্তা জারির নির্দেশ দিয়েছে। জারি করা হয়েছে আঠেরো দফা নির্দেশ, সব ছুটি বাতিল করা হয়েছে। শ্রীনগরের নওগাম থানায় বাজেয়াপ্ত বিস্ফোরক থেকে বিস্ফোরণের ঘটনায় নজনের মৃত্যু হয়, আহত হন সাতাশ জন পুলিশ কর্মী। আর এই ঘটনার প্রেক্ষিতে হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাই অ্যালার্ট। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই দুটি স্টেশনে নিরাপত্তা জোরদার করেছে। জারি করা হয়েছে আঠেরো দফা নির্দেশ, সব ছুটিও বাতিল হয়েছে কর্মীদের। শ্রীনগরের নওগাম থানায় বাজেয়াপ্ত বিস্ফোরক থেকে বিস্ফোরণের ঘটনা এখনো পর্যন্ত নজনের মৃত্যু হয়, আহত হন সাতাশ জন। আর এই ঘটনার প্রেক্ষিতেই হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাই অ্যালার্ট। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে নিরাপত্তা জারি হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাই অ্যালার্ট জারি করা হয়েছে শ্রীনগরের নওগাম থানায় বিস্ফোরণের ঘটনার জেরে। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ। দেবব্রত, কি খবর রয়েছে?
দেখো, যেটুকু জানা যাচ্ছে যে গতকাল শ্রীনগরের নওগাম থানায় বাজেয়াপ্ত বিস্ফোরক থেকে যে বিস্ফোরণের ঘটনা ঘটে তাতে নজন কর্মীর মৃত্যু হয়, আহত হয় সাতাশ জন পুলিশ কর্মী। এবং এই ঘটনার প্রেক্ষিতে আমরা যেটুকু জানতে পারছি যে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ওই হাওড়া এবং শিয়ালদা ওই দুই স্টেশনের নিরাপত্তা একেবারে আরো জোরদার করেছে। বলা যায় কার্যত হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং আঠারো দফা নির্দেশ জারি করা হয়েছে আমরা আমরা জানতে পারছি। এবং আজকে এই নির্দেশ পাওয়ার পরই আরপিএফ এবং জিআরপি যৌথভাবে একেবারে তল্লাশি অভিযান চালাচ্ছে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে ক্যাব রোডে যে সমস্ত গাড়ি ঢুকছে, এমনকি আমরা দেখলাম যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গাড়ি, সেই গাড়ি পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ট্রেন, প্ল্যাটফর্ম, স্নিফার ডগ এবং অত্যাধুনিক মেটাল ডিটেক্টর সহ অন্যান্য যন্ত্র দিয়ে পরীক্ষা করছেন এই মুহূর্তে আরপিএফ এবং জিআরপি আধিকারিকরা। এবং আরো যেটা জানা যাচ্ছে, যেখানে যে সমস্ত আরপিএফ বা জওয়ান রয়েছেন তাদের কিন্তু বাড়তি আরো দায়িত্ব দেওয়া হয়েছে এবং তাদেরকে বুলেট প্রুফ জ্যাকেট পরে ডিউটি করতে বলা হয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যায় যে এই মুহূর্তে চরম একেবারে এখানে তল্লাশি চলছে। এখানে এখানকার যে সমস্ত আরপিএফ এবং জিআরপি আধিকারিকরা রয়েছেন তারা যৌথভাবে তল্লাশি চালাচ্ছেন এবং হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন এই দুটি স্টেশনে আরো গুরুত্ব বাড়ানো হচ্ছে এবং তল্লাশির ক্ষেত্রে নিরাপত্তা যাতে এখানে কোনো রকম ফাঁক না থাকে তার জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।